হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন সুপারি চারা। দেখুন এই সুপারি চারাগুলোর গুণমান কত সুন্দর, ছোকিং চারা। দেখুন, একটু লক্ষ্য করে দেখুন চারাগুলো কত সুন্দর। চারাগুলোর গোড়া অনেক মোটা, এক হাতে আপনারা কেউ ধরতে পারবে না এমন অবস্থা। এরকম চারা আপনারা কেউ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর চারা রয়েছে এরকম এরকম গোড়া মোটা চারা আমরা দিতে পারবো। বাংলাদেশে শুধুমাত্র আমরা এরকম চারা দিয়ে থাকতেছি। তা আমাদের মতো চারা অন্য কেউ যদি দেখাতে পারে তাহলে সেখান থেকে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই চারা আপনারা আর অন্য কোথাও পাবে না, কারণ এটা বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি। তাই এরকম শোকিং চারা আপনারা যদি কেউ নিতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, শিবগঞ্জ থানা। তা দেখুন চারাগুলোর গুণমান কত সুন্দর, এরকম চারা আর কোথাও পাবেন না। এটা আপনার দুই থেকে আড়াই বছরের ভিতর ফলন দিয়ে থাকে এই সুপারি চারাগুলো। আপনার দুই বছরে সুপারি গাছে ফুল আসবে, আর বাকি দুই বছরে আপনার মনে করেন পুরোপুরি ফলন পাবেন। তাই এরকম চারা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আপনার সাত ফিট হাইটের চারা। এই হাইটের চারাগুলোর গোড়া দেখুন কীরকম। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের চারা আছে। আমাদের কাছে যে সুপারি চারাই পাওয়া যায় তা কিন্তু না, আমাদের কাছে আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা, সফেদা এরকম বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে। যে কোনো ফলের চারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখুন এখানে কিছু চারা উঠে রাখা হয়েছে, এই চারাগুলো বাহিরে পাঠাবো। দেখুন এটা আপনার নোয়াখালীতে যাবে। নোয়াখালীর এক ভাই আমার কাছে অর্ডার করেছে একশো পিস, তেনার জন্য এই মালগুলো উঠাইছি। এটা মাত্র একশো বিশ টাকার বিনিময়ে বিক্রি করছি। এটার হাইট আপনার চার ফিট। দেখুন চার ফিট হাইটের গাছের গোড়াগুলো কত মোটা। এরকম হাইটের চারা যদি আপনারা নেন আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। তা গাইস, আজকে আমি আপনাদের মাঝ থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।